নমস্কার, আমি বোধিসত্ত্ব খান, চলে এসেছি সহজ শেয়ার বাজারের আরেকটি নতুন এপিসোড নিয়ে। প্রিয় বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। এ এক অদ্ভুত পৃথিবীতে বাস করছি আমি। এক একটা দেশ আরেকটা দেশকে যেন দেখাবার চেষ্টা করছে, দেখো আমার কত ক্ষমতা, দেখো আমি কতজন মানুষকে হত্যা করতে পারি, দেখো আমি তোমার ওপর ডমিনেট করতে পারি কিনা। এটা কেবলমাত্র যুদ্ধ নয়, এটা একটা অদ্ভুত ক্ষমতার নেশা যেটা পৃথিবীর সমস্ত দেশগুলোকে একের পর এক গ্রাস করে চলেছে। আমেরিকার গত কয়েক মাস ধরে যে পলিসিসগুলো, সে পলিসিসগুলো দেখে বোঝা যায় যে ডোনাল্ড ট্রাম্প, যিনি আমেরিকার প্রেসিডেন্ট, তিনি সম্ভবত আমেরিকাকে একটি মহা সর্বনাশা পথে নিয়ে চলেছেন। বিশ্বের প্রায় সমস্ত দেশকে তার বিরুদ্ধে নিয়ে যাচ্ছেন, তার দেশের বিরুদ্ধে নিয়ে যাচ্ছেন। যে ব্রিটেন একসময় তার দোসর ছিল, যে ইউরোপীয় দেশগুলো আমেরিকা বলতে অন্ধ ছিল, তারা এখন আমেরিকার কার্যকলাপে বিরক্ত। যে জাপান এবং তাইওয়ান আমেরিকার ভরসায় বাস করত, তারা বিরক্ত। ভারতবর্ষ ভেবেছিল আমেরিকা ভারতবর্ষকে সাপোর্ট করবে, কিন্তু বাস্তবিক ক্ষেত্রে দেখা গেল কি কানাডা, কি ভারতবর্ষ, জাপান, তাইওয়ান, ব্রিটেন, এমনকি ইসরায়েল, সবার উপর একটি টারিফ বসিয়ে দিলেন ডোনাল্ড ট্রাম্প। এবং তারপর থেকে একটা অদ্ভুত নেশা বা খেলায় মেতে উঠেছেন তিনি। কখনো টারিফ তুলে নিচ্ছেন, কখনো টারিফ বসাচ্ছেন। এর ফলে গোটা বিশ্বের অর্থনীতি এবং বিশ্বের যে কমার্স, বাণিজ্য, সেটা এমন ঘোর অনিশ্চয়তার মধ্যে পড়েছে যে কোম্পানিগুলো নিশ্চিন্তভাবে বলতে পারছে না যে কোয়ার্টার আফটার কোয়ার্টার তারা সত্যি সত্যি তাদের প্রফিটেবিলিটি মেনটেন করতে পারবে তো। একই পণ্য মাত্র কয়েকদিন আগে যে দাম দিতে হতো, তার ঠিক কয়েকদিন পর তার অতিরিক্ত 50% বেশি তাকে দাম দিতে হবে। আমেরিকার মানুষগুলো কি দোষ করছে? ট্রাম্প কি নিজে বুঝতে পারছেন না, নাকি একেবারেই অন্ধ হয়ে গেছেন, নাকি অর্থনীতি সম্বন্ধে কিছুই বোঝেন না? তার প্রত্যক্ষ বা পরোক্ষ প্রভাব পড়ছে বিশ্বের সমস্ত অর্থনীতিগুলোর ওপর তথা তার শেয়ার বাজারের ওপর। এবং এখানেই সম্ভবত বলতে হবে, বিশ্বের মধ্যে এই গোটা এই যে অন্ধকার আচ্ছন্ন পৃথিবী, তার মধ্যে সম্ভবত একমাত্র বিকন অফ লাইট, একমাত্র আলোর দিশারি সম্ভবত ভারতবর্ষ হয়ে উঠতে চলেছে বা হয়ে ওঠার ক্ষমতা রয়েছে।
ভারতবর্ষের পক্ষে প্রায় সমস্ত ফ্যাক্টর কাজ করছে। এর আগেও আলোচনা করেছি যে সময়ের জন্য অপেক্ষা করতে হয়, প্রত্যেকটা দেশের একটা না একটা সময়কালে সে নিজে তার সর্বশ্রেষ্ঠ ক্ষমতা প্রদর্শন করতে পারে। জাপান করেছে, চীন করেছে, আমেরিকা করেছে, ইংল্যান্ড, ফ্রান্স, জার্মানি সবাই করার চেষ্টা করেছে। ইউজুয়ালি 9 থেকে 10 বছর পিরিয়ডে এরা দুর্দান্ত পারফরমেন্স করেছে। অনেকে চীনের সঙ্গে ভারতের তুলনা করে বলছেন যে চীনে যেখানে প্রায় পার ক্যাপিটা ইনকাম বা পার ক্যাপিটা জিডিপি মোরললেস ভারতবর্ষের প্রায় 4 গুণ, সেখানে একটা জিনিস বুঝতে হবে যে চীনের অর্থনীতি বর্তমানে যে অবস্থায় রয়েছে সেটা ভারতের বহুগুণ, 4 গুণেরও বেশি। সুতরাং আমাদের কম্প্যারিজনটা করতে হবে, ভারত এই মুহূর্তে $4 ট্রিলিয়ন ইকোনমি, চীন যখন $4 ট্রিলিয়ন ইকোনমি ছিল তার পার ক্যাপিটা জিডিপি কত ছিল সেটা দেখতে হবে। ভারতবর্ষের এই মুহূর্তে পার ক্যাপিটা জিডিপি $2,800। চীনের যখন $4 ট্রিলিয়ন ইকোনমি ছিল তখন চীনের পার ক্যাপিটা জিডিপি ছিল $3,000, অর্থাৎ সমানে সমানে চলছে। ভারতবর্ষ যখন চীনের এই জায়গায় পৌঁছাবে তখন আমাদের দেখতে হবে যে ভারতবর্ষের পার ক্যাপিটা জিডিপি কোন জায়গায় পৌঁছাচ্ছে। এই মুহূর্তে চীনের সঙ্গে আমরা তুলনা করলে নিঃসন্দেহে পিছিয়ে থাকব। সুতরাং কোন দেশ কোন অবস্থায় পার ক্যাপিটা জিডিপি কেমন করছে সেটা আমাদের বুঝতে হবে। যাই হোক, আজকের মার্কেটে আসি। বিশ্বের সমস্ত মার্কেট নেগেটিভে, এশিয়ান মার্কেটসগুলো হ্যামার্ড হয়েছে। ইউরোপীয় মার্কেটগুলোর মধ্যে মেন যে ইন্ডাইসেসগুলো ড্যাক, ফুটসি, সেটা 8% নিচে ট্রেড করছে। যদি এশীয় মার্কেটসগুলোর মধ্যে দেখা যেতে পারে, তার মধ্যে নিক্কেই 1.2 32% পতন, হ্যাংসেং 0.57% পতন, তাইওয়ান 1.64% পতন, জাকার্তা 1.69% পতন। সকালবেলা যখন ভারতীয় বাজার খোলে মুহূর্তের মধ্যে নিফটিতে পতন হয় 200 পয়েন্টের ওপর, একেবারে যেটাকে বলে স্লাম্প। কিন্তু তারপর অবাক করা ঘটনা ঘটেছে যে এক সময় নিফটি সেই নেগেটিভ টেরিটরি থেকে বেরিয়ে এসে খুব সামান্য সময়ের জন্য হলেও পজিটিভ টেরিটরিতে ঢুকে যায়, তার সঙ্গে সেনসেক্স। শেষ পর্যন্ত বন্ধ হয়েছে নিফটি এবং সেনসেক্স খুব কম, মানে সেই অর্থে বলতে গেলে খুব বেশি নিফটি বা সেনসেক্সে পতন হয়নি। সেনসেক্স পতন হয়েছে 77.0.09% সেখানে পতন এসেছে।
যদি নিফটির কথায় আসি, নিফটি পতন দেখেছে মাত্র 34 পয়েন্ট, 0.14%। অর্থাৎ দুর্দান্ত ভোলেটিলিটির মধ্যে দিয়ে, অনিশ্চয়তার মধ্যে দিয়ে ভারতীয় শেয়ার বাজার আজকের গেছে, কিন্তু রিকভার করেছে, তার পিছনে সলিড রিজনস রয়েছে, এমনি এমনি রিকভার করেনি, সেটাতে আসবো ডেফিনেটলি। তবে এটা মাথায় রাখতে হবে আমাদের ক্ষেত্রে হেডউইন্ডস যেগুলো, সেটা নিঃসন্দেহে জিওপলিটিক্যাল টেনশনস, আমেরিকার ভারতবর্ষের মধ্যে বাণিজ্য চুক্তি সত্যি সত্যি স্বাক্ষরিত হবে কিনা, আমরা একটা ফাইনাল এগ্রিমেন্টে পৌঁছাবো কিনা, 2 নম্বর। 3 নম্বর, যেভাবে হানাহানি রেষারেষি চলছে গোটা বিশ্ব জুড়ে, এক্ষেত্রে যদি বিভিন্ন বিশ্বের দেশগুলো তাদের ধৈর্যচ্যুতি ঘটে, তারা যদি ক্ষিপ্ত হয়ে ওঠেন, সেক্ষেত্রে বিশ্ব আরেকটি আতঙ্কের মধ্যে দিয়ে যেন না যায়, এই প্রার্থনাই ঈশ্বরের কাছে থাকবে। আজকে প্রায় সেনসেক্স 600 পয়েন্টের বেশি, 650 পয়েন্টের বেশি তার ডেজ লো থেকে রিকভার করেছে। নিফটিও প্রায় 170 পয়েন্টের বেশি রিকভার করেছে। কি কি রিজনস রয়েছে? 1 নম্বর, আপনারা ডেফিনেটলি জানেন যে reserve bank of India June মাসের 4 তারিখ থেকে 6 তারিখ এই 3টে দিন ধরে তাদের মনিটারি পলিসি কমিটির মিটিংয়ে বসতে চলেছে। 6 তারিখে আমরা মোরাল লেস বুঝতে পারবো, যখন আমাদের রিজার্ভ ব্যাংক অফ ইন্ডিয়ার গভর্নর এসে ঘোষণা করবেন যে তারা কি কি চেঞ্জেস এনেছেন বা আদৌ কোনো চেঞ্জেস তারা আনছেন কিনা। খুব স্বাভাবিকভাবে একজন বিনিয়োগকারী হিসাবে একজন বাঙালি সেটা কি করবেন, লক্ষ্য করবেন যে রেপো রেটে কোনো কাটছাট করছেন কিনা রিজার্ভ ব্যাংক অফ ইন্ডিয়ার গভর্নর। গোটা বাজার প্রত্যাশা নিয়ে বসে রয়েছে যে অন্তত 25 বেসিস পয়েন্টসের রেট কাট হতে পারে, হবেই এমন কোনো গ্যারেন্টি কিন্তু আরবিআই দেননি। কিন্তু আমাদের যেহেতু ওই যে বললাম সমস্ত ফ্যাক্টরস ভারতবর্ষের পক্ষে রয়েছে, ভারতবর্ষর ক্ষেত্রে সমস্ত ফ্যাক্টরস অ্যালাইন করছে, তার ফলে আমাদের পক্ষে, আমাদের রিজার্ভ ব্যাংক অফ ইন্ডিয়ার পক্ষে এই মুহূর্তে সম্ভব যে তারা রেট কাটের পথে হাঁটতে পারেন। কারণ যে কনজিউমার প্রাইস ইন্ডেক্স ইনফ্লেশন রয়েছে সেটা মাত্র 3.15 এবং গত 3 মাস ধরে 4 শতাংশের নিচে রয়েছে CPI inflation. Reserve bank of ইন্ডিয়ার ক্ষেত্রে এটা একটা বড় স্বস্তি। 2 নম্বর, যেটা ইম্পোর্টেড ইনফ্লেশন, বিদেশ থেকে যখন আমরা কোনো পণ্য ক্রয় করি, যদি ডলারের দাম বৃদ্ধি হয়, সেই পণ্যের দাম বৃদ্ধি হয়, সেক্ষেত্রে সেটা ভারতবর্ষে নিয়ে আসলে খুব স্বাভাবিকভাবে আমাদের বেশি পেমেন্ট করতে হয়, তার ফলে সেটা ইম্পোর্টেড ইনফ্লেশন বলে, যেটা বাইরে থেকে আসছে যে মূল্যবৃদ্ধি। সৌভাগ্যবশত তেলের দাম এখন এতটাই কম যে সেটা ভারতবর্ষের সাধারণ জনগণকে কোনোভাবে ক্ষতিগ্রস্ত করবে এমন সম্ভাবনা নেই। দেখা যাক যদি আরবিআই রেট কাট করে সেক্ষেত্রে কি হতে পারে। অলরেডি আপনারা খেয়াল করে দেখেছেন যে বিগত দুদিন ধরে, পরপর দুদিন ধরে দুর্দান্ত পারফর্ম করছে আমাদের যেটা পাবলিক সেক্টর ইউনিট ব্যাংকসগুলো বা সরকারি ব্যাংকগুলো তারা দুর্দান্ত পারফরমেন্স তারা দেখিয়ে চলেছে এবং মোরাললেস প্রত্যেকটা ব্যাংক যদি দেখেন তারা 3 থেকে 6% মধ্যে মোরাললেস বৃদ্ধি হয়েছে আজকে। ব্যাংক অফ বরোদা 1.96%, এগুলো মিড মার্কেট ডেটা, পরিবর্তন হতে পারে। ব্যাংক অফ ইন্ডিয়া 2.71%, ব্যাংক অফ মহারাষ্ট্র 6.39%, কানাড়া ব্যাংক 1.81%, সেন্ট্রাল ব্যাংক 3.93%, IDBI bank 4.85%, Indian bank 4.59%, Indian overseas bank 5.5%, এছাড়া পিএনবি 2.446%, ইউনিয়ন ব্যাংক 4.53% প্রভৃতি। দুর্দান্ত পারফরমেন্স। কেন পাবলিক সেক্টর ব্যাংকগুলো, কেন সরকারি ব্যাংকগুলো এ হেন পারফরমেন্স করছে, এত ভালো পারফরমেন্স করছে? এক একটা স্টকে 8 থেকে 10% উত্থান হয়েছে গত দুদিন ধরে। এর মধ্যে বিশেষজ্ঞরা যে কারণ অ্যাট্রিবিউট করছেন সেটা তারা মনে করছেন যে আর এই যে সরকারি ব্যাংকগুলো উত্থানের পেছনে রিজার্ভ ব্যাংক অফ ইন্ডিয়ার তাদের রেপো রেট সংক্রান্ত সিদ্ধান্তের প্রতি একটা আশা রেখেই এই সরকারি ব্যাংকগুলোতে আমরা চরম বৃদ্ধি দেখতে পাচ্ছি। ক্যাপিটাল মার্কেট স্টকসগুলো কেন বৃদ্ধি হচ্ছে? ক্যাপিটালের মধ্যে ডেফিনেটলি সমস্ত ব্রোকিং হাউসেস রয়েছে, এর মধ্যে অ্যাসেট ম্যানেজমেন্ট কোম্পানিজ রয়েছে, এর মধ্যে ডিপোজিটরিজগুলো রয়েছে, এগুলো সমস্ত ক্যাপিটাল মার্কেট স্টকস। আজকে দেখুন ভালো উত্থান এসেছে। এঞ্জেল ওয়ান প্রায় 4% কাছাকাছি উত্থান, ক্যাম্পস 0.48% উত্থান, সিডিএসএল প্রায় 10% কাছে উত্থান, তারপর জিওজিত ফিনান্সিয়াল 1% উপর উত্থান, আইসিআইসি সিকিউরিটিজ 1.7% উপর উত্থান, আইআইএফএল ক্যাপিটাল সার্ভিসেস 2.21% উপর উত্থান এবং পেটিএম সেটা প্রায় 3.8% কাছাকাছি উত্থান দেখিয়েছে। ক্যাপিটাল মার্কেট স্টকসগুলো তখন খুব ভালো করে যখন তারা প্রত্যাশা করে যে মানুষজন দারুণভাবে বিনিয়োগ করবেন বা কেনাকাটা করবেন বা ট্রেডিং করবেন। এবং সিডিএসএল এর বৃদ্ধির পেছনে একটা কারণ দাঁড়াতে পারে যে সিডিএসএল যতগুলো ডিম্যাট অ্যাকাউন্ট খোলা হবে ভারতবর্ষে তার থেকে একটা রেভিনিউ আর্ন করে এবং একটা মনোপলি কোম্পানি লিটারালি যেখানে বলা যেতে পারে এনএসডিএল লিস্টেড নয়, সিডিএসএল লিস্টেড, মানে মেজরিটি যে ট্রেডিংগুলো হচ্ছে সিডিএসএল এই হচ্ছে। সুতরাং সিডিএসএল মনোপলি কোম্পানি, যত বেশি ডিম্যাট অ্যাকাউন্ট খোলা হবে তত বেশি সিডিএসএল লাভ করবে। আজকের প্রায় 10% উত্থান এটা প্রমাণ করছে। এটা এক্সপেকটেশন সম্ভবত রয়েছে ক্যাপিটাল মার্কেট স্টকসগুলো যে ভবিষ্যতে ভারতবর্ষ খুব ভালো করতে পারে একটা সম্ভাবনা তৈরি হচ্ছে, নতুবা ক্যাপিটাল মার্কেট স্টকসগুলোতে এহেন উত্থান আসতো না। আপনারা দেখেছেন যখন ভারতবর্ষ ভালো করেনি, ইনফ্লেশন বেশি ছিল, এফআইআইসরা বিক্রি করে চলে যাচ্ছিলেন, বিভিন্ন স্টকের দাম দারুণভাবে চড়া ছিল, অর্থনীতি ভালো করছিল না, জিডিপি ক্রমাগত কমছিল। সেই সময় ক্যাপিটাল মার্কেট স্টকসগুলোতে লিটারালি ধস এসেছিল, এক একটা স্টকে 40-50% অব্দি কারেকশন এসেছিল। মার্চ মাস থেকে টার্ন অ্যারাউন্ড হয় এবং সেখান থেকে দুর্দান্ত উত্থান দেখছে বিভিন্ন ক্যাপিটাল মার্কেট স্টকস। এটা আমাদের মাথায় ডেফিনেটলি রাখতে হবে। এইবার চলে আসি ডিফেন্স স্টকসে। ডিফেন্স স্টকস না বললেই নয়, ডিফেন্স স্টকস আজকে মিশ্র ছিল, কিন্তু এর মধ্যে বহু স্টকস আজকেরও 52 সপ্তাহের উচ্চতা দেখেছে। অ্যাস্ট্রা মাইক্রো আজকেরও 2.99% উত্থান দেখেছে এনএসসিতে। আভান্তেল প্রায় 8% উত্থান দেখেছে। এছাড়া বিডিএল এ হালকা, ভারত ডিনামিক্সে হালকা কারেকশন এসেছে। এছাড়া ভারত ইলেকট্রনিক্স 0.3% উত্থান, 7.3% উত্থান, ভারত ফর্জে 1.1% উত্থান, ডেটা প্যাটার্নস 3.42% উত্থান। এছাড়া কেন্স টেকনোলজি, ম্যাজগাঁও ডক এখানে প্রায় 2.5%-এর বেশি উত্থান এসেছে দুটো স্টকে। নিপ পর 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 বহুদিন ধরে আপার সার্কিট খাচ্ছিল, আজকের 5% সম্ভবত প্রফিট বুকিং হচ্ছে, 5% লোয়ার সার্কিট। প্রিমিয়ার এক্সপ্লোসিভস আজকের 2%-এর বেশি পতন। ইউনিমেজ আগের দিন 10% উত্থান, আজকে 5% পতন। এটা হতে থাকবে, কিন্তু মোরলেস ডিফেন্স সেক্টর দারুণভাবে উজ্জীবিত হয়ে রয়েছে, চাঙ্গা হয়ে রয়েছে। এবং আমাদের ভবিষ্যতের যে আমরা সেক্টরগুলো যখন আলোচনা করে থাকি তার মধ্যে সম্ভবত একটি সেক্টর, ভীষণ একটা ছোট সেক্টর, মাত্র 10 লক্ষ কোটি টাকার তার মোরলেস 10 থেকে 11 লক্ষ কোটি টাকা মার্কেট ক্যাপিটাল, কিছুই নয়, যেখানে রিলায়েন্সের একার মার্কেট ক্যাপিটাল প্রায় 16 লক্ষ কোটি টাকার কাছে। একটা উদাহরণ হিসেবে বলছি, তুলনা। সেক্টরাল ইন্ডাইসেসগুলো দেখিনি, কিছু বলার মতন নেই। দারুণভাবে ভোলেটাইল ছিল আজকের মার্কেট, কখনো উঠেছে কখনো নেমেছে। ইন্ডিয়া ভেক্স ভোলেটিলিটি ইন্ডেক্স আজকে প্রায় 7%-এর কাছাকাছি উত্থান দেখেছে। মার্কেটে আজকে কোনো নিশ্চয়তা ছিল না, কখনো উঠেছে কখনো নেমেছে, মানুষজন বিভ্রান্ত ছিলেন যে এক্স্যাক্টলি কি করতে চলেছে। এইবার যেটা দাঁড়াচ্ছে, ভারতীয় শেয়ার বাজারের উত্থানের পেছনে যদি আরবিআই এর এমপিসি মিটিং একটা সম্ভাব্য কারণ হতে পারে। 2 নম্বর হচ্ছে FII investment, strong FII investment, strong DII involvement. ডলারের দাম আজকেরও সামান্য দুর্বল হয়েছে টাকার তুলনায়, এবং আমরা সবকিছু মিলে একটা ভালো কিছুর প্রত্যাশায় রয়েছি, এটা বলা যেতে পারে। ভালো হবেই তো কোনো গ্যারান্টি নেই, কারণ জিওপলিটিক্যাল টেনশনস যেগুলো তৈরি হয় সেগুলো আমাদের হাতে নেই, কিন্তু আমাদের হাতে যেগুলো রয়েছে সেই সমস্ত ফ্যাক্টরস আমরা সেই ফ্যাক্টরস, পজিটিভ ফ্যাক্টরসগুলোর দিক থেকে আমরা কোয়ালিফাই করে বসে রয়েছি। আজকের নিফটি IT 0.8% পতন, মেটালস 0.64% পতন। খেয়াল করে দেখবেন স্টিল কোম্পানিজগুলোতে আজকের মিশ্র ছিল, সামান্য পতন এসেছে, কারণ স্টিল এবং অ্যালুমিনিয়ামের ওপর 4 জুন থেকে 50% ট্যারিফ লাগাতে যাচ্ছে আমেরিকা সরকার। অর্থাৎ যে স্টিল এবং অ্যালুমিনিয়াম বিদেশে তৈরি হয় এবং আমেরিকাতে বিক্রি হয় তার উপর 50% ট্যারিফ। এগুলোর কোনো মানে দাঁড়ায় না এই পাগলামির, কিন্তু এই পাগলামি চলছে। ফলে স্টিল সেক্টর আজকে নরম ছিল, মেটাল সেক্টর খুব একটা ভালো পারফর্ম করতে পারেনি। সত্যি কথা বলতে কি, যত export oriented sectors, information technology অবশ্যই সেটা সফটওয়্যার সেটা ডেফিনেটলি সেল করে, আমাদের রেভিনিউ জেনারেট করে, বিদেশি রেভিনিউ নিয়ে আসে, বিদেশি মুদ্রা আর্ন করে থাকে। দেখুন, সমস্ত এক্সপোর্ট ওরিয়েন্টেড সেক্টরস, মেটাল থেকে শুরু করে যে যে সেক্টরস, ইনফরমেশন টেকনোলজি থেকে শুরু করে যে যে হেলথ কেয়ার থেকে শুরু করে সমস্ত সেক্টর তারা বুঝে উঠতে পারছে না, খেয়েই পাচ্ছে না যে এক্স্যাক্টলি হতে কি চলেছে। এই সামনের যে 3.5 বছর আসছে, এই 3.5 বছর এই সেক্টরগুলো যদি ক্রমাগত এরকম ভুগতে থাকে, তাহলে ভারতবর্ষের পক্ষে ডেফিনেটলি সেটা খুব খারাপ একটা ইঙ্গিত। সেটা কতদিন সাস্টেন করবে? ততদিন যদি আমেরিকা ক্র্যাশ না করে, ততদিন যদি আমেরিকা সাংঘাতিকভাবে তারা ডিপ্রেশনে না চলে যায়, সাংঘাতিকভাবে তাদের ইনফ্লেশনারি কন্ডিশন না বৃদ্ধি পায়, এমপ্লয়মেন্ট রেট যদি বৃদ্ধি পায়, সবকিছু হওয়া সম্ভব, সবকিছু হওয়া সম্ভব। এই মুহূর্তে আমেরিকা একটা এক্সপ্লোসিভ একটা এনভায়রনমেন্টের মধ্যে বসে রয়েছে। যাই হোক, সোনার দাম আজকে খেয়াল করে দেখেছেন? সোনার দাম আজকে লাস্ট ডেটা নেওয়া অবধি 1330 টাকা বেড়েছে প্রতি 10 গ্রাম, 1.39% বৃদ্ধি। লাস্ট এমসিএক্স এর 5ই অগস্ট যেটা এক্সপায়ারি, 97,205 টাকা ট্রেড করছিল প্রতি 10 গ্রাম 24 ক্যারেট। সোনা জাস্ট এখন একটা সেফ হেভেন হয়ে উঠেছে। কেন্দ্রীয় ব্যাংক থেকে শুরু করে রিটেল ইনভেস্টার থেকে শুরু করে যে যখন পারছেন একটু করে সোনা কিনে রাখছেন। প্রত্যেকে আতঙ্কিত, কি হবে কি হবে, ডলারের উপর ভরসা, কেউ কিচ্ছু করতে পারছেন না। যাক, আজকে সেই কোম্পানিজগুলোকে নিয়ে একটু সামান্য আলোচনা করা যাক যারা আজকে সর্বাধিক পতন দেখেছে নিফটি 500-এর অংশ। আইনক্স উইন্ড 5 শতাংশের উপর পতন, এছাড়া এফএসএনই নাইকা সেটা প্রায় 4.5 শতাংশের উপর পতন। তাছাড়া ম্যাসগাঁও dock, Kaynes technology, Mphasis, Mankind Pharma, Bharat Dynamics, Persistent Systems, Hero MotoCorp এরা 2 শতাংশের উপর পতন। Marico, IIFL finance, Motherson Sumi, HDFC life, JSW steel, Tech Mahindra এরা 1.5 থেকে 2 শতাংশের মধ্যে পতন দেখেছে। সর্বাধিক উত্থান কারা দেখেছে আজকে? সিডিএসএল 9.76%, ইয়েস ব্যাংক 8.1%। আপনারা ডেফিনেটলি মনে থাকবে আপনাদের যে কয়েক সপ্তাহ আগে একটা খবর বেরিয়েছিল যে সফট ব্যাংক তারা ইয়েস ব্যাংকের একটা বড় অংশীদারিত্ব কিনে তারা কিনতে চলেছে, সেই নিয়ে সম্ভবত একটা মিটিং রয়েছে ইয়েস ব্যাংকের, তার ফলে ইয়েস ব্যাংক আজকের উজ্জীবিত হয়েছে, 8 শতাংশের উপর উত্থান। এছাড়া Prestige Estate, CAMS, Indian bank, Union bank, AU small finance bank এরা প্রত্যেকেই 4 শতাংশের উপর উত্থান। Angel One, 197 Paytm, Phoenix Mills, হুডকো এরা প্রায় 3 শতাংশের কাছাকাছি উত্থান। PNB housing, Glenmark, bank of India এরা 2 থেকে 3 শতাংশের মধ্যে উত্থান দেখেছে। আজকের কিছু কোম্পানি তাদের আবার যেটা কন্টিনিউ করছিল, এটা যে আজকের নতুনভাবে উত্থান দেখলে এমনটি নয়, আজকের বেশ কিছু কোম্পানি তাদের 52 সপ্তাহের নতুন উচ্চতা ছুঁয়েছে। এর মধ্যে রয়েছে Apollo Microsystems, defence stock, Exoscale technology, এটাও ডিফেন্স স্টক হিসেবে ধরা হচ্ছে। এছাড়া Bharti Hexacom, BSE limited, Care Ratings, DCB bank, Force Motors, IFB Agro, Indian bank, Intellect Design, Max Financial, Reliance Infra, Reliance Power, দুটো অনিল আম্বানির গ্রুপের স্টক বহুদিন পর ফিরে এসছে। কতখানি ভরসা করা যায় সেটা তো আপনাদের সেটা আপনাদের রিসার্চ করতে হবে। Solar Industries, South Indian Bank, Styrenix, Thyrocare, Welspun Corp, এটা প্রত্যেকেই 52 সপ্তাহের উচ্চতা। যাই হোক, এখানে শেষ করবো। স্ট্যান্ডার্ড ডিসক্লোজার, যে কোম্পানিগুলো নিয়ে আলোচনা করলাম, হতে পারে তার মধ্যে কয়েকটা কোম্পানিতে আমার বা আমার পরিবারের বিনিয়োগ থাকলেও থাকতে পারে। ভবিষ্যতে আমরা যদি নতুন করে কিনি বা বিনিয়োগ করি তাহলে কিন্তু আগাম বিজ্ঞপ্তি দিয়ে কিনতে বা বিক্রি করতে পারবো না। স্ট্যান্ডার্ড ডিসক্লেমার, এটা কেবলমাত্র একটা এডুকেশনাল চ্যানেল। বাঙালি বিনিয়োগকারীদের ইনভেস্টার অ্যাওয়ারনেস বৃদ্ধির জন্য এখানে কোনো ধরনের কোনো শেয়ারের buy sell recommendation, suggestion, advice এমনকি ইনফ্লুয়েন্স করা হয় না। এবং সবশেষে যেটা বলে থাকি, যদি এই ধরনের এপিসোড আপনাদের ভালো লাগে প্লিজ একটা লাইক দেবেন, প্লিজ সাবস্ক্রাইব করবেন। বহু মানুষ দেখেন কিন্তু সাবস্ক্রাইব না করে চলে যান, কষ্ট হয় আপনাদেরই জন্য করা, সাবস্ক্রাইব করার জন্য কোনো অর্থ লাগে না। সবার শেষে যদি সত্যি মনে হয় আমাদের বাঙালি ভাই বোনদের এই ধরনের এপিসোড কাজে লাগবে, একান্তভাবে অনুরোধ করবো যদি সম্ভব হয় নিজের নিজের গ্রুপে শেয়ার করে দেবেন। আজকের জন্য নমস্কার।